এ পর্যায়ে আমি অনুরোধ করব অত্র প্রতিষ্ঠানের পরিচালক হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া নোমানীকে ছাত্র ছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্য করে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ থেকে আপনারা অনেক কষ্ট করে সময় দিয়ে আপনাদেরই সন্তানরা এতক্ষণ যা আপনাদেরকে শুনিয়েছে, আমি বিশ্বাস করি আপনারা সকলে খুশি হয়েছেন। আমি সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলবো। একটি প্রতিষ্ঠান কিভাবে উত্তরোত্তর উন্নত হবে, কিভাবে অগ্রগতি হবে, এজন্য আমরা যেটা মনে করি যে একটা প্রতিষ্ঠানের প্রাণ হচ্ছে সর্বপ্রথম ওস্তাদ মহোদয়গণ, পরে ছাত্রছাত্রী, এরপরে অভিভাবকগণ। এই তিন জায়গা থেকে যত সচেতনতা বাড়বে, তত বেশি প্রতিষ্ঠান উন্নত হবে। প্রতিষ্ঠান উন্নত হওয়ার অর্থ হচ্ছে যে সেখান থেকে ছাত্রছাত্রীরা তারা সুশিক্ষা অর্জন করবে। আমরা দেখেছি যে সমস্ত ছাত্রছাত্রীর অভিভাবকগণ সচেতন, তারা মাদ্রাসায় আসেন, তাদের সন্তানদের খোঁজ খবর রাখেন নিয়মিত, এবং ওস্তাদগণদের কাছে একটা জবাবদিহিতা তারা নেয়, সেই সন্তানগুলোই কিন্তু তাদের উন্নতিটাই বেশি হয়। অনেক ছাত্রছাত্রীর অভিভাবক এমন আছে যে পুরা বছর চলে যায়, আমার সন্তানটা সেখানে আছে, কি পড়ছে, ওস্তাদরা কি পড়াচ্ছে, একটু খোঁজ নেওয়ারও তারা প্রয়োজন মনে করে না। তো আমরা যদি লক্ষ্য করি দেখব ওই ছাত্রগুলাই কিন্তু, আমরা তো সকলকেই, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে একইভাবে সমান গুরুত্ব দিয়ে কিন্তু আমরা পড়াশোনা করানোর চেষ্টা করি। কিন্তু এই চেষ্টার সঙ্গে যখন অভিভাবকদেরও চেষ্টাটা থাকবে, দুই চেষ্টা যখন একত্রিত হবে, তখন কিন্তু একটা সন্তান সে মানুষ হিসেবে গড়ে উঠবে। সন্তানের প্রতি যত্নবান শুধু ওস্তাদরা, কিন্তু অভিভাবকরা যদি না হয় তাও হবে না। আবার অভিভাবকরা যত্নশীল কিন্তু ওস্তাদগণ যত্নশীল না, তাহলে কিন্তু সে সন্তান গড়ে উঠবে না। এজন্য আমাদের চেষ্টাটা, আমাদের সন্তানকে নিয়ে যদি উভয় পক্ষ দিয়ে যদি চেষ্টাটা হয়, তাহলে আমি এটা বলতে পারি যে অবশ্যই আল্লাহ চাহে তো সে সন্তানটা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে আজকে একটাই আবদার করব যে আপনার সন্তানকে মাসে অন্তত 15 দিন পর একবার মাদ্রাসায় আসবেন, সশরীরে আসবেন। নিজের সন্তানের স্বার্থে যদি মাসে দুইটা দিন মাদ্রাসায় আসতে হয়, এটাকে খুব বেশি চাওয়া আমাদের বলেন?
মাসে অন্তত দুইটা দিন আপনি সশরীরে মাদ্রাসায় আসবেন, মাদ্রাসার ওস্তাদগণ, আপনার সন্তান যে ওস্তাদের কাছে পড়াশোনা করে আপনি তার সঙ্গে সম্পর্ক রাখবেন, নিয়মিত সম্পর্ক রাখবেন। হুজুর, আমার সন্তানটা কেমন পড়াশোনা করছে, তার অগ্রগতি কেমন হচ্ছে, এগুলো যখন আপনারা নিজেরা যখন বারবার বলবেন, ওস্তাদদেরকে বারবার যখন জিজ্ঞেস করবেন, যখন জবাবদিহিতা করবেন, ওস্তাদরাও কিন্তু একটা চাপে থাকবে, থাকবে না? আপনারা দিয়ে গেছেন, কোনো খোঁজ খবর নাই, তো স্বাভাবিকভাবেই তো ওস্তাদগুলো ঢিল দেবে। এই জন্য আপনারা যখন নিয়মিত হবেন, নিয়মিত যোগাযোগ রাখবেন, মাসে অন্তত দুইটা বার মাদ্রাসায় সশরীরে এসে যখন আপনি আপনার সন্তানকে দেখবেন, যাচাই বাছাই করবেন, ওস্তাদদেরকে বলবেন, তাহলে আশা করবো ইনশাআল্লাহ আপনার সন্তান একজন মানুষ হিসেবে গড়ে উঠবে। আরেকটা কথা, সেটা হলো একটা ক্লাসের মধ্যে 30 জন ছাত্র, 30 জন কিন্তু 1, 2, 3 হবে না। আপনারা দেখেছেন আমাদের হস্তলিপি প্রদর্শনী এখানে দেওয়া হয়েছে। গত কিছুদিন আগে মাদ্রাসায় হস্তলিপি প্রতিযোগিতা হয়েছে। আমাদের প্রত্যেকটা ক্লাসের ছাত্র ছাত্রীরা তারা অংশগ্রহণ করেছে। এর মধ্য থেকে আমরা সর্বোচ্চ, সকলেরই লেখা আলহামদুলিল্লাহ খুবই ভালো, এর মধ্যে আমরা চারজন করে আমরা সিলেক্ট করেছি এবং এটা করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। দেখা গেছে যে একটা ছেলে একটা মেয়ে, তার দুইটা লেখা ভালো, হয়তো বাংলা ভালো, ইংরেজি ভালো, আরবিটা একটু খারাপ, সে কিন্তু বাদ পড়ে গেছে। এর অর্থ এই নয় যে সে পারে নাই। এখানে যারা আছে চারজন, এদের তিনও লেখাটাই সমানভাবে। আপনারা যাওয়ার সময় অবশ্যই কাছ থেকে দেখবেন যে কোনো লেখা কোনো লেখা থেকে কিন্তু কম না। 1 থেকে 4 পর্যন্ত যাদের স্থান এখানে এসেছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো বলছিলাম যে একটা ক্লাসের মধ্যে 30 জন ছাত্র, 30 জনে কিন্তু 1, 2, 3 হওয়া সম্ভব না, যে কোনো তিনজনই তো 1, 2, 3 হবে। কিন্তু ক্লাসের 30টা ছাত্রছাত্রী কি ভালো মানুষ হওয়া সম্ভব না? ভালো হওয়া সম্ভব। একটা ক্লাসের 30টা ছাত্র ছাত্রী ভালো হওয়া সম্ভব, যদি আমাদের ওস্তাদদেরও তার প্রতি আগ্রহ থাকে, অভিভাবকদেরও যদি আগ্রহ থাকে এবং সন্তানেরও আগ্রহ থাকতে হবে। এই তিনটার সমন্বয় যখন ঘটবে, তখন আশা করা যায় একটা ছেলে, একটা মেয়ে, সে একজন মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য আপনাদের কাছে এটাই চাওয়া, একটা বছর শেষ হয়ে গেছে, যারা 2024 সালে শুরুতে আপনাদের সন্তানদেরকে ভর্তি করিয়েছেন, আপনারা অবশ্যই উপলব্ধি করতে পেরেছেন এ পর্যন্ত যে একটা বছর আপনার সন্তানরা কতটুকু তারা শিখতে পেরেছে, কতটুকু তারা লিখতে পারে, কতটুকু তারা পড়তে পারে, কতটুকু আদব আখলাক তারা শিখছে। তো এভাবে ইনশাল্লাহ যতদিন যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তারা ইনশাল্লাহ আরো অনেক কিছু শিখবে। আমরা শেখানোর চেষ্টা করব, আপনারা সময় দিবেন, আল্লাহ তাআলা আমাদের রহম করবেন ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সাউতুল কোরআন, কোরআনের আওয়াজ, কোরআনের শব্দ, এই কোরআনের আওয়াজ আর শব্দ যেন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশকে ছাড়িয়ে পুরো বিশ্বময় যেন এই কোরআনের আলো, এই কোরআনের শব্দ যেন আমরা ছড়িয়ে দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।